জল নিষ্কাশনে ব্যতিক্রমী পরিকল্পনায় নৈছনপুর এক অঞ্চল। বর্ষাকালে প্রবল বর্ষণের ফলে ময়নার বিভিন্ন অঞ্চল জলমগ্ন হয়। জলমগ্ন থাকার সময় ময়নার মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এবার ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের মানুষদের জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে উদ্যোগী হল গ্রাম পঞ্চায়েত। অতিরিক্ত জল জমে যাতে মানুষের জীবনে প্রভাব না ফেলতে পারে, তার জন্য সেই জল ভূগর্ভে পাঠানোর ব্যবস্থা করল নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত। এই প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান সবিতা সিংহ, উপপ্রধান প্রদ্যুৎ হাজরা, বিশিষ্ট সমাজসেবী সনদ গায়েন, অন্যান্য জনপ্রতিনিধিগণ ও বিশিষ্ট অতিথিবর্গ।
যেমন বাঁচানো যাবে, অন্যদিকে অতিরিক্ত জল হলে সে জল থেকে মুক্তি পাবে এলাকাবাসী।
হ্যাঁ, ফেলে দিই, আবার না দেখি কাটি করবে, সব ঢেকে দিবে।
আছে তো বালি, যে 200 ফুট বালি আছে, 200 ফুট বালির মধ্যে দেওয়া আছে, ও তো টানতেই থাকবে সব জল টেনে।
এটাও ঘিরে দেওয়া হবে জলটা। আমরা যতখানিভাবে জানা যায়, এটা কাটানো হয়নি, এটা কাটিয়ে দিলেই হবে। তো ওখানেও একটা অন্যভাবে একটু মডিফাই করা হবে। আর এই জায়গাটা টোটালি কভার আপ করা থাকবে, এটা কেটে ড্রেন করা হবে। এই জলটা আসার জন্য এত র ওয়াটারটা আসবে, এটা র এটা পচা যে জল টলগুলো থাকে সব এটা চলে যাবে। আমরা মাটির নিচে এটা আমরা 200 ফুট নিচে রেখেছি। 200 ফুট লেয়ারে আমরা প্রথম 100 ফুট লেয়ার হয়তো করতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম না, এটা 200 ফুট থাক, জলের কীভাবে এটা যেহেতু টেস্টিং করছি, সেটা আমরা এটার মাধ্যম দিয়ে অনেকখানি জানতে পারবো যে আরও কীভাবে ভালোভাবে করা যায়, আরও অত্যাধুনিক পদ্ধতিতে। এটা একটা ট্রায়াল মাত্র। আমরা একটা আইডিয়া লেগেছিলাম, বর্ষাকালে প্রচুর বৃষ্টির জন্য অতিরিক্ত যে অতিবৃষ্টি হয়, তার ফলে প্রত্যেকটা বরজ মারা যায় বা ঝিল ডুবে যায় বা বিভিন্ন রকম ঘর ডুবে যায়। সেটাকে আমরা প্ল্যান করে একটা করেছিলাম যে জলটাকে আমরা আবার যদি খালেও ফেলি, তার জন্য মোটর লাগবে, আর মোটর ফেলে খালও ভর্তি হয়ে থাকে, তো সে জলটা আলটিমেট ডুবিয়ে দেয়, নদীতেও যায় না, আমাদের নালাঘাট হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন অতখানি নয়। সেই জন্য আমরা একটা যদি সাকসেসফুল তার জন্য এটা করা। আমরা দেখেছিলাম, দেখেছেন একটা আবদ্ধ জল, এটা না হলেও প্রায় 25 বিঘা জায়গা নিয়ে আছে, পুরোটা চাষ টাস হয় না, ডুবে থাকে বলে। আমাদের অঞ্চল সামনে এই লোকেশান, আমরা এই জায়গাটা পেয়েছি, পেয়ে এইটা করেছি। দেখতে পাচ্ছেন প্রথমে র ওয়াটারটা আসছে, ও র জলটা আসার পর এখানে ওর সঙ্গে হদ পচা যা আসতেছে ওই জলটা এখানে আসবে, এখানে ফিল্টারও ওই চেম্বারটাতে যাবে, ওখানেও প্রায় সোক ট্যাঙ্কি যেভাবে হয় তার ব্যবস্থা করা আছে। ওখান থেকে জল ফাইনাল আমাদের পাইপ যেখানে জলটা ঢোকানো হচ্ছে ওই হোলটাতে যাবে, এবং ওই হোলটার দিকে আমরা যদি দেখেন, এখানেও ফিল্টার লাগানো আছে। শুধু ফিল্টার নয়, এর নিচে জলের আগে আমরা ওই পাইপটাও প্রায় 20 ফুট ফিল্টার লাগানো আছে। মানে আমরা উপর থেকে যদি ইট পাথর কেউ ফেলে, আমরা সেটা আর আটকে যাবে না। আমরা এটা তৈরি করার সময় আগেও আমরা একটা করেছিলাম, তাতে দেখা গেছে কেউ উৎসাহিত হয়ে কোনো কারণে সেটা ইট পাথর বা এইসব দিয়ে এটা ঢেকে দিয়েছিল। তারপরে আমরা তুলে আবার এইটা করতে আরম্ভ করছি। আমরা আজকে এটা প্রথমবার এই জলটা ছাড়ছি, আমরা দেখছেন জল ভালোভাবে যাচ্ছে, এটা এইভাবে কন্টিনিউয়াস চালু থাকবে। আমরা দেখতে পাবো কয়েকদিনের মধ্যে এটা আমাদের প্রথম অঞ্চলের মধ্যে প্রথম, আমি হয়তো জানি এটা ময়নারও প্রথম হতে পারে। তো সেক্ষেত্রে পরে সময় বলবে কী হবে। এটা যদি সাকসেস হয়ে যায়, আমরা চাইবো আমাদের নৈচনপুর ওয়ানের যে জল নিষ্কাশন প্রবলেমটা আছে সেটা অনেকখানি সুবিধা হবে এবং প্রত্যেকটা বুথে দু তিনটা করে আমরা যদি বসাতে পারি, তাহলে অতিবৃষ্টির সময় আর কোথাও বন্যা হবে না বা আমাদের কারো ফসল নষ্ট হবে না। তো এইটা তার একটা ক্ষুদ্র প্রয়াস, প্রথম চেষ্টা, দেখা যাক আমরা কীভাবে করা যায়। এখানে আজকে উপস্থিত রয়েছে আমাদের প্রধান ম্যাডাম, আমাদের নৈচনপুর ওয়ানের সকল পঞ্চায়েত সদস্য সদস্যা, স্থানীয় অধিবাসীগণ, প্লাস পঞ্চায়েত সমিতির সদস্য সুপ্রিয়া জানাও আছেন। আর বাকি সকলে আমরা অধীর আগ্রহে আছি। আমরা সকলেই চাইছি এই প্রজেক্টটা সাকসেস হোক এবং সেটা হবে। এটা যদি করতে পারি, এর কষ্ট খুব একটা কম নয়, অ্যাপ্রক্সিমেটলি 3 লাখের কাছাকাছি হবে। সেই টাকা যদি 3 লাখ টাকার মাধ্যমে মানে আমরা একটা বুথে বা একটা গ্রামে যদি তিনটে করে করতে পারি, আমার মনে হয় এটা সাকসেস হওয়া সম্ভব। তো সেক্ষেত্রে আমরা একটা রাস্তা বা একটা ট্যানেল করতে গেলে যে লাখ লাখ কোটি টাকা লাগবে, সেটার প্রয়োজন হবে না। আর আমার অঞ্চলটা খুব ভালোভাবে অতিবৃষ্টির ফলেও কোনো প্রবলেম আসবে না।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন, বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল animation and VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।